বুঝিয়ে বলা সুকুমার রায় ও শ্যামদাস আয় তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার ব্যামো বদ্যি ডাকবি ডাকিস না বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেম পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাস নেজে এদিকি। বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর সয় না কিছুতেই আবার দেখ বসলি কেন বইগুলো আন নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি এ সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আকেলে শব্দ কোষ্টা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস তো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়াই তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তরুর শিকরে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লে তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানের খালি যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু আ বলতা বলব কুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও শ্যামদাস উঠলি কেন কেবল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জালাতে তত্ত্ব কথা যাই না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কান মোলে দীপে পেঁচিয়ে